আমাদের টাকায় ফ্যাক্টরি তৈরি হয়, আমাদের টাকায় গভর্নমেন্ট ট্যাক্স নেয়, আমাদেরকে কেউ দেখে না। আমরা যদি না বাঁচি এই দেশে কলকারখানা ফ্যাক্টরি কোনোটাই বাঁচবে না।
আমরা রাজপথে আছি, রাজপথ ছাড়ব নাই যতদিন পর্যন্ত আমাদের এই আট দফা দাবি পূরণ না হবে।
আমাদের লভ্য অংশ দিয়ে কোম্পানির গাড়ি বাড়ি বিজনেস ডেভেলপ হয়, কিন্তু আমাদের ভাগ্যের চাকা ডেভেলপ হয় না। আমরা দশ হাজার টাকা বেতনে চাকরি করে শুরু থেকে এবং শেষ পর্যন্ত দশ পনেরো বছর চাকরি করার পরও দশ হাজার টাকা বেতনই থাকে। আমাদের বেতন ভাতা পলিসি কিছুই বাড়ে না।
আমরা মার্কেটে কাজ করি বিদায়ী আপনাদের কোম্পানি চলতেছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেতন হয়, ওনারা আমাদের টাকায় প্রাডো গাড়ি দিয়ে চলে।
আমরা কঠোর পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আমাদেরকে দেখার কেউ নাই। আমরা যদি কোনো কথা বলি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলে কালকে তোমাদের আসার দরকার নাই। আমরা পেশায় নিয়োজিত, আমাদের টাকায় ফ্যাক্টরি তৈরি হয়, আমাদের টাকায় গভর্নমেন্ট ট্যাক্স নেয়, আমাদেরকে কেউ দেখে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন যে আমরা আড়াইশ লক্ষ লোক কর্মজীবী আছি, আমাদের দিকে তাকান, তাহলে আমরা বাঁচবো না। আমরা যদি না বাঁচি এই দেশে কলকারখানা ফ্যাক্টরি কোনোটাই বাঁচবে না। তাই আপনি আমাদের মায়ের সমতুল্য, আপনার কাছে আমাদের আমাদের রিকোয়েস্ট, আমাদের দিকে তাকান। আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের ছেলে সন্তান আছে, আমাদের পরিবার আছে। তাই আমরা বারবার আট দফা দাবি জানাচ্ছি। আট দফা দাবির ভিতরে আশা করি আপনি যদি সুদৃষ্টি দেন, আপনি যদি তাকান, মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আমাদের দাবি বাস্তবায়ন হবে। আমরা বেশি কিছু চাই না, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে স্বাধীনভাবে যেমন বসবাস করি, আমরা স্বাধীনভাবে আমাদের পরিবারকে নিয়ে বাঁচতে চাই। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনি আমাদের দিকে একটু সুদৃষ্টি সুদৃষ্টি দেন। আমরা সকাল আটটা বাজে বেরোই, রাতের আটটা পর্যন্ত কাজ করি, আমাদের কেউ দেখার নাই একমাত্র উপর আল্লাহ ছাড়া। তাই আপনাদের কাছে আমার আমাদের অনুরোধ থাকবে, আপনি আমাদের দিকে তাকান। আমরা খেটে খাওয়া মানুষের চেয়ে আরও বেশি পরিশ্রম করে, আমরা শিক্ষিত মানুষ, আমরা শিক্ষিত জাতি হয়েও আমরা আমাদের কোনো দাম নাই। তাই আমি বিভাগীয় জেলার পক্ষ থেকে আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, চলো চলো ঢাকায় চলো, চলো চলো ঢাকায় চলো।
আমরা Bangladesh এ বসবাস করি, Bangladesh এ বাস করি, আমাদের কাজে কর্মে কোনো দিক দিয়ে আমরা স্বয়ংসম্পূর্ণ না। আমরা রাস্তাঘাটে মাঠে কাজ করি, আমাদের আমরা কোনো অধীনে কাজ করি, কার অধীনে কাজ করি, আমাদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না। আমরা আট দফা দাবি নিয়ে আমরা আজকে Dhaka প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আমাদের আবেদনগুলির জন্য আপনি আমাদের সুনির্দিষ্ট সুনির্দিষ্টভাবে সুন্দরভাবে সমাধান করে দিবেন। আমরা রাজপথে আছি, রাজপথ ছাড়ব নাই যতদিন পর্যন্ত আমাদের এই আট দফা দাবি পূরণ না হবে।
আমরা Dhaka প্রেস ক্লাবের সামনে মানববন্ধন নিয়ে হাজির হয়েছি আমাদের আট দফা দাবি আদায়ের লক্ষ্যে। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটাই দাবি, আমাদের আট দফা দাবিগুলা যে উনি বাস্তবায়ন করে কোম্পানি কোম্পানিকে চাপ দেয় যাতে সকল বিক্রয় প্রতিনিধি জুটের বেতন ভাতা বৃদ্ধি করার লক্ষ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত শিক্ষিত হয়েও আমরা আমাদের সঠিক ন্যায্য পাওনাগুলো পাই নাই। আমরা সারাদিন মাঠে ঘাটে পরিশ্রম করে মাত্র দুইশো টাকা টিএডিএ পাই। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি দাম, আমাদের এক কাপ চা খেলে বিশ টাকা খরচ হয়, দুপুরে লাঞ্চ করলে দেড়শো থেকে একশো আশি টাকা খরচ হয়। আমাদের গাড়ি ভাড়া কোথায়? আমরা অনেক কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে কোম্পানিকে লভ্য অংশ অর্জন করে দেয়। আমাদের লভ্য অংশ দিয়ে কোম্পানির গাড়ি বাড়ি বিজনেস ডেভেলপ হয়, কিন্তু আমাদের ভাগ্যের চাকা ডেভেলপ হয় না। আমরা দশ হাজার টাকা বেতনে চাকরি করে শুরু থেকে এবং শেষ পর্যন্ত দশ পনেরো বছর চাকরি করার পরও দশ হাজার টাকা বেতনই থাকে। আমাদের বেতন ভাতা পলিসি কিছুই বাড়ে না। অতি কষ্টে বুকে চাপা নিয়ে মার্কেটের কাজ করতে হয়, সংসারকে চালাতে হয়। এইগুলা যাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হ্যাঁ দৃষ্টিকোণ দেয়।
Bangladesh বিক্রয় প্রতিনিধি জোটের আহ্বানে আমরা Dhaka একত্রিত হয়েছি আমাদের আট দফা দাবি নিয়ে। আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতেছি। আমরা একটা লোক সেলসে দীর্ঘদিন চাকরি করার পরে, অনেক লোক আছে সেলসে প্রায় দশ বছর এগারো বছর চাকরি করে, যখন ওনার চাকরি চলে যায় তখন ওনার প্রভিডেন্ট ফান্ড বা ওনার একটা মূল অর্থ কোনো কিছুই থাকে না। আর এখন দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এর ভিতরে আমরা আমরা যা টাকা স্যালারি পাই তার ভিতরে মার্কেট খরচ সব কিছু মিলিয়ে আমাদের কোনো কিছুই হয় না। তা আমাদের দাবি, আমাদের মূল বেতন পনেরো হাজার টাকা করা হোক, ডিএ পার ডে দেড়শো টাকা করা হোক, আর টিএ রুট যে রুটে যত টাকা খরচ ওই খরচ বাবদ আমাদেরকে দেয়া হোক। আমরা যদি এখন মোটর সাইকেলের তেল তেল ঢুকাই তাহলে এক লিটার তেলের দাম একশো তিরিশ টাকা। আমাদের সবগুলা রুটেই এক লিটারের বেশি তেল খরচ হয়। আমাদের অনেক কোম্পানি চার হাজার টাকা দিয়ে দিয়ে দেয়, তো এটা ছাব্বিশ দিন দিয়ে ভাগ দিলে এই টাকাটা কিছুই না, আমাদের তেলের খরচও হয় না। আমরা দুপুরবেলা কী খাই, আমাদের ফ্যামিলি কীভাবে চলে, এই বিষয়গুলা কোম্পানির দৃষ্টি আকর্ষণ করা দরকার, আমাদের দিকে তাকানো দরকার। কারণ আমরা মার্কেটে কাজ করি বিদায়ী আপনাদের কোম্পানি চলতেছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেতন হয়, ওনারা আমাদের টাকায় প্যারাডো গাড়ি দিয়ে চলে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটা দাবি, আপনি মালিক পক্ষকে বলে আমাদের জীবনমান উন্নয়নের স্বার্থে বেতন বাড়ানোর ব্যবস্থা করেন। আপনি আমাদের দেশরত্ন শেখ হাসিনা, আপনি আমাদের আপনি আইকনিক লিডার, আপনি আইকনিক লিডার। আমাদের একটাই দাবি, আপনি আমাদের বেতন, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা এগুলোর আওতায় আনার ব্যবস্থা করেন।
সারা Bangladesh এ সব পেশাজীবীদের বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে থাকে। আমরা পঁচিশ লক্ষ থেকে আঠাশ লক্ষ মানুষ এ পেশায় নিয়োজিত, আমাদের কোনো মন্ত্রণালয়ের অধীনে নাই, যার জন্য আমাদের বেতন বেতন ভাতা বৈষম্য অনেক।
বেতন ভাতার বৈষম্য অনেক। আমরা বর্তমান যে বেতন টিএডি পাই তা দিয়ে আমাদের সংসার চালানো আমাদের কষ্টসাধ্য হয়ে যায়। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, বর্তমানে আমাদেরকে যে বেতন ভাতা দেওয়া হচ্ছে তাতে আমাদের চলতে অনেক কষ্ট হয়ে যায়। তাই আমরা আপনি জননী, আমাদের মা, আপনার কাছে আমাদের আকুল আবেদন, আপনি আমাদেরকে মন্ত্রণালয়ের অধীনে নিয়ে আপনি আমাদের চাকরিকে স্থায়ী করার ব্যবস্থা করুন। কারণ আমাদের এমন একটা পেশা, আমাদের চাকরির স্থায়িত্ব নাই এবং আমাদের যে বেতন দেওয়া হচ্ছে তাতে করে আমাদের বর্তমান চলাটা কষ্টসাধ্য হচ্ছে। তাই আমরা চাই আপনি আমাদের দিকে সুনির্দিষ্ট নজর তাকাবেন।